লক্ষ্মীপুরে সকাল থেকে শৈত্যপ্রবাহ চলমান থাকায় রাস্তাঘাটে তেমন যানবাহন বের হয়নি। সকাল নয়টা বেজে গেলেও অন্যান্য দিনের মতো আজকে রাস্তাঘাট ব্যস্ত হয়ে উঠতে দেখা যায়নি। শিক্ষা প্রতিষ্ঠানগামী ছাত্রছাত্রীদের উপস্থিতি তেমন একটা চোখে পড়ে না। ভোর হতে প্রচুর কুয়াশাচ্ছন্ন সকাল ভেদ করে সূর্য কখন উঁকি দিবে, গাছের পাতা ছুঁয়ে শিশির ফোঁটা ঝরতে দেখা যায় এখনও। প্রকৃতির কুয়াশায় ভিজে আছে, ফাল্গুন চুই চুই করলেও এখনও মানুষ আগুন জ্বেলে পোহায়। ঘন কুয়াশায় শীতের জামা কাপড় ছেড়ে মানুষেরা এখনও ঘর হতে বের হয়নি। দিনের আলোতেও হেডলাইট জ্বালিয়ে গাড়ি যানবাহন চলতে দেখা যায়। দোকানপাট জমিয়ে আড্ডা দিয়ে গরম চা পান করছে শ্রমজীবী যে দু একজন মানুষ বেরিয়েছে তারা। কুয়াশা কেটে কখন সূর্য উঁকি দেবে সে আশায় রয়েছে। শীত শেষে এই শৈত্য প্রবাহে ফিন ফোটা ঠান্ডায় সতর্ক থেকে জীবনযাপন করার আহ্বান জানিয়েছেন জেলা সিভিল সার্জন।
সকাল থেকে যে শৈত্যপ্রবাহের প্রকোপ দেখা যাচ্ছে, এতে করে হচ্ছে যে জনজীবন অনেকটা স্থবির হয়ে পড়েছে। শিশু এবং বয়োবৃদ্ধ যারা আছেন তারা ঠান্ডাজনিত বিভিন্ন অসুখে আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। সেজন্য সবার প্রতি অনুরোধ, শিশুদেরকে যথাযথ শীতের কাপড় পরিধান করাতে হবে, বিশেষ করে তাদের মাথা ঢেকে রাখতে হবে এবং বড়রা হচ্ছে যে যথাযথ শীতের কাপড় ব্যবহার করবেন। একান্ত প্রয়োজন না হলে এই শীতের মধ্যে যেখানে বিশেষ করে বাতাস আছে সেখানে <clears throat> তাদেরকে, শিশুদেরকে বা এই বয়স্কদেরকে বের না করাই ভালো। আর হচ্ছে যে ঠান্ডাজনিত কারণে যদি কারো হচ্ছে যে নিউমোনিয়ার লক্ষণ, যেমন শ্বাসকষ্ট, ঘন ঘন শ্বাস, বুক বেশি উঠানামা করা, জ্বর থাকে, এ ধরনের লক্ষণ দেখা দিলে বিশেষ করে শিশুদেরকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে অথবা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।